পদত্যাগ করছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সম্প্রতি এমন একটি খবরে উত্তপ্ত নেটপাড়া। তিনি যে পদত্যাগের কথা ভাবছেন এটি সত্য ঘটনা। সম্প্রতি এমন তথ্য তিনি মিডিয়াতে বলেছেন। এমনকি এই বিষয়ে উপদেষ্টা নাহিদের সাথেও কথা হয়েছে। একাধিক সূত্র বলছে, নতুন রাজনৈতিক দল এনসিপি ও বিএনপির রাজনৈতিক চাপের কারণে ডক্টর মোহাম্মদ ইউনূস পদত্যাগের সিদ্ধান্ত নিয়েছেন। কারণ যে কেউ যে কোনো সময় তার অফিসের সামনে দাবি আদায় নিয়ে বসে যায়। কয়েকদিন আগেও মেয়রের দাবিতে ইশরাক হোসেন বসেছিলেন। এদিকে নির্বাচন দেওয়ার জন্য সেনাপ্রধানের করা হুঁশিয়ারি, এত সব মিলিয়ে তিনি পদত্যাগের সিদ্ধান্ত নিয়েছিলেন। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সাম্প্রতিক রাজনৈতিক অস্থিরতা ও সরকার নিয়ে আলোচনা সমালোচনার প্রেক্ষিতে নিজের পদত্যাগের প্রসঙ্গ তুলেছেন। তিনি চান আগের মতো তার প্রতি সবার অনুগত থাকুক। তবে সরকারের সূত্র বলছে, তিনি পদত্যাগের কথা সিরিয়াসলি বলেননি, বরং রাজনৈতিক দলগুলোকে সতর্ক করতেই এমন মন্তব্য দিয়েছেন। নির্বাচনের দাবিতে আন্দোলন, বিশেষ করে বিএনপি ও এনসিপির ভূমিকা তাকে ক্ষুব্ধ করেছে। তিনি মনে করেন, যদি কাজ করতে না পারেন তাহলে পদে থাকার কোনো মানে হয় না। দর্শক, আপনারা কি চাচ্ছেন ডক্টর মোহাম্মদ ইউনূস আরও কিছু বছর বা কয়েক মাস রাষ্ট্রটাকে চালাক, নাকি পদত্যাগ করুক? বিষয়টি নিয়ে আপনাদের মতামত জানতে চাচ্ছি। এখনকার মতো এখানে শেষ। পরবর্তী আপডেট জানতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।